আসসালামু আলাইকুম। এই যে বাংলাদেশে যারা খুব ভারত বিদ্বেষী, যারা পারে না তো ভারতের দালালি করার জন্য আওয়ামী লীগকে ছিঁড়ে ফেলে, একটা জিনিস খেয়াল করেন, এরা কিন্তু ওই ভারতকে আজ খাবো কাল খাবো কিন্তু এটা বলে কিন্তু হামলে পড়ে বাংলাদেশের মানুষের উপরে। এটা একাত্তরে জামাতও করেছিল ভারত বিরোধীতার ঠেলায়, কিন্তু ভারতের উপরে ওরা কিছু করে না। আজকে বাংলাদেশে হাই কমিশন অফিস আক্রমণের পরেও ওরা কিন্তু ভারতকে কিছু বলে না, ওই বলে কিন্তু আমাদেরই বাঙালি ভাইদেরকে। এরা এত বড় নিমক হারাম, এরা ভারতকে খাবো ভারতকে খাবো বলে আসলে নিজের ভাই ভাইয়ের উপরে হামলে পড়ে ক্ষমতার জন্য, টাকার জন্য। নাহলে বলেন ভারতের উপরে কিছু সাহস আছে? একজনেরও সাহস আছে? বরং ইলিশ মাছ পাঠাই ঠান্ডা করবে। এরা ভারত বিরোধিতা নামে আসলে বাংলাদেশের ক্ষমতা চায়।